আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য ইসলাম শিক্ষা এই বইয়ের সিলেবাস ও প্রশ্ন কাঠামো প্রকাশিত হয়েছে। সেই সিলেবাসটি এবং প্রশ্ন কাঠামো আমরা আজকে দেখব। তো এখানে প্রথমেই আমরা যে ষষ্ঠ শ্রেণীর যে ইসলাম শিক্ষা বইটি রয়েছে সেখানে বার্ষিক পরীক্ষায় কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসবে। এখানে প্রথম অধ্যায় রয়েছে রিসালাত আখিরাত। রিসালাত আখিরাতের আমাদেরকে পড়তে হবে 12 থেকে 23 পৃষ্ঠা পর্যন্ত। যে বইটি রয়েছে সেই বইয়ের এই প্রথম অধ্যায়ের রিসালাত আখিরাত, এখান থেকে 12 থেকে 23 পৃষ্ঠার মধ্যে যে যে পেজগুলো রয়েছে সেগুলো পড়তে হবে। এরপর রয়েছে দ্বিতীয় অধ্যায় অজু গোসল তায়াম্মুম, এখানে আমাদেরকে পড়তে হবে 32 থেকে 35 পৃষ্ঠা পর্যন্ত। এরপর তৃতীয় অধ্যায় সূরা আল ফাতিহা, সূরা আন নাস, সূরা আল ফালাক, সূরা আল ইখলাস, অর্থসহ মুনাজাতের তিনটি আয়াত, এখান থেকে আমাদেরকে পড়তে হবে 58 থেকে 67 পর্যন্ত এবং 71 থেকে 72 পর্যন্ত। চতুর্থ অধ্যায় সম্পূর্ণ, এখান থেকে আমাদেরকে 80 থেকে 97 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এরপর রয়েছে পঞ্চম অধ্যায় মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ, হজরত আব্দুল কাদের জিলানী, এখান থেকে আমাদেরকে পড়তে হবে, প্রথমে পড়তে হবে 99 থেকে 103 পৃষ্ঠা এবং 104 পৃষ্ঠা বাদ দিয়ে 105 থেকে 109 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এরপর রয়েছে ষষ্ঠ অধ্যায় সম্পূর্ণ 110 থেকে 115 পৃষ্ঠা পর্যন্ত আমাদেরকে বার্ষিক পরীক্ষার জন্য পড়তে হবে। এখন আমরা দেখব যে তোমাদের যে 100 মার্কের সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা হবে সেই পরীক্ষায় কোন কোন আইটেমগুলো থাকবে বা কোন কোন প্রশ্নের সমন্বয়ে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে নৈবিত্তিক বা এমসিকিউ 15 থাকবে, এমসিকিউ প্রশ্ন থাকবে 15টি, নৈবিত্তিক প্রশ্ন এক কথায় উত্তর থাকবে 10টি, মোট এখানে 25 নম্বর পাবে, এমসিকিউ 15টি এবং এক কথায় উত্তর 10টি। এরপর থাকবে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, যেখানে 5টি থাকবে এবং 5টির উত্তরই দিতে হবে, 5 পাঁচা 25 নাম্বার এখানে তোমরা পাবে। এবং সবশেষে যেটা থাকবে সেটা হচ্ছে রচনামূলক প্রশ্ন 10টি থাকবে, 5টির উত্তর দিতে হবে, এখানে মোট মার্ক হবে 50। এটা হচ্ছে দৃশ্যপট নির্ভর অর্থাৎ উদ্দীপক থাকবে। তো এইগুলো ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য ইসলাম শিক্ষা বইয়ের যে সিলেবাস ও প্রশ্ন কাঠামো সেটা আমি খুব সুন্দরভাবে জানিয়ে দিলাম তোমাদেরকে। এবং ইসলাম শিক্ষা বইয়ের এমসিকিউ, ছোট প্রশ্ন এবং রচনামূলক প্রশ্নের সাজেশান দেওয়া হবে, সেটা তার জন্য অবশ্যই চ্যানেলের সাথেই থাকবে।